জাস্ট গোডাউনটা দেখো।
ফের পপ বেশি আসবে।
সো ফাইনালি আজ দাঁড়িয়ে আছি দেউলা মোড়ে, আর দেউলা মোড় মানেই প্রসাদ মিউজিক, আর সেই সাউন্ডের গোডাউনের সামনে এই মুহূর্তে দাঁড়িয়ে আছি। এই যে গোডাউন, আর এই বিপরীতে আরেকটা গোডাউন আছে সেই যে দূরে। আর সামনে যে রাস্তাটা দেখতে পাচ্ছ এটা হচ্ছে রায়দিঘি হটুগঞ্জ রোড, আর এই রোডের মধ্যেই পড়ছে প্রসাদ সাউন্ডের গোডাউন। এখানে একটা গোডাউন আছে আর ওপরেও একটা গোডাউন আছে। টোটালি সব গোডাউন রিভিউ করার চেষ্টা করব। গোডাউনের মধ্যে স্টাফ থেকে শুরু করে মালিকবাবু আছে, তো মালিকই কিংবা স্টাফের সাথে কথা বলার চেষ্টা করব যে নেক্সট কম্পিটিশন ভাড়া কোথায় আছে। তো চলো, আর কি বিক্রি আছে, নতুন কি আপডেট, আর সামনে মিট বক্স রাখা আছে। চলো গোডাউনে প্রবেশ করা যাক আর জিনিসপত্র দেখানো যাক। এই প্রবেশ করে গেলাম গোডাউনে। প্রথমেই দেখতে পেয়ে গেলাম মিট বক্স, সাথে এদিকে পপ বেশ দেখে নাও পরপর সাজানো আছে। আর একটা জিনিস লক্ষ্য করলাম যে প্রসাদ সাউন্ডের পাঁচখানা মিট বক্স, মানে এইখানে চারটে আর এদিকটাই একটা। এই যে পপ বেসগুলো দেখো, তোমরা একাধিক ভাড়াই দেখেছো ভাড়া খাটতে, তো পপ বেসগুলোর লুকসগুলো একবার লক্ষ্য করো। আর এই পপ বেসের ওপর রাখা আছে কিছু র্যাক টুইটার, আর ওদিকে মিট বক্সের ওপরও রাখা আছে র্যাক। এবার তোমাদের দেখানোর চেষ্টা করব যে এই মিট বক্সের মধ্যে কি কোম্পানির স্পিকার লাগানো আছে। তোমরা সকলেই জানো যে পনেরোর মিট এগুলো। এই যে স্পিকার দেখো, তোমরা অবশ্যই কমেন্টে জানাও কি কোম্পানির স্পিকার এগুলো। টোটালি সব মিলেই একই কোম্পানির স্পিকার। এই যে কিউ ওয়ান দেখতে পাচ্ছি। আর এদিকে পরপর রাখা আছে জেনারেটার, ডবল সাইলেন্ডার থেকে শুরু করে সিঙ্গেল সাইলেন্ডার। আর এই সাইলেন্ডারগুলো কত কেবি, বারো পনেরো হয় সাধারণত। আর এই সিঙ্গেল সাইলেন্ডার ছয় সাত আট কেবি এর কাছাকাছি হয়। টোটাল এখানে কতগুলো রাখা আছে গুনে নাও, এক দুই তিন চার পাঁচটার মতো রাখা আছে। তার মধ্যে ডবল সাইলেন্সারের জেনারেটার আছে দুটো, দুটো তো না এটাও হুম এই একটা। আর এদিকে একটা মিনি জেনারেটার রয়েছে, আর মিনি জেনারেটার পাশেই রাখা আছে এগুলো হচ্ছে, এগুলো কি বলে গো, এসআরএক্স নাকি মিনি বক্স। আর এদিকে কিছু মেশিন রাখা আছে, দেখো নিচে এটা সাতশোর মেশিন স্ট্রেঞ্জারের, তার উপরে আওজা, এই দেখো সি টোয়েন্টি। আর এখানে কি ডিএ কুড়ি, আর এটা কি মেশিন জানলে অবশ্যই কমেন্টে জানাও। এ দেখো ডিএ টোয়েন্টি, আর এরপরে লেখা আছে প্রসাদ সাউন্ড স্ট্রেঞ্জার কোম্পানির এটা। আর এদিকে রাখা আছে কিছু পাখা, মানে টুকিটাকি সারানো হয়, মানে নিজেদেরই পাখাই সারানো হয় সারানো হয় আর সাথে ভাড়াও দেওয়া হয়। দেখো একশোর মেশিন এটা। আর এদিকে একটা স্ট্রেঞ্জারের মেশিন আছে, কত হলো এটা? সাতশো তো।
আর এদিকে লাগা আছে এলইডি লাইট, জানো তো সবাই, আর দেখো তাই কি না। আর এদিকে আছে চোং। টোটালি গোডাউনটা দেখো। দ্বিতীয় গোডাউনে এবার ঢুকবো, ওদিকে মেশিনপত্র রয়েছে। আর তৃতীয় গোডাউনটা ঠিক ওইটা। এবার ঢুকে গেলাম তৃতীয় গোডাউনে, আর ঢুকেই দেখতে পেলাম চোঙে ভর্তি গোডাউন। তোমরা একটা আন্দাজ করে নাও যে এখানে কতগুলো মাইক আছে। আর এদিকে রাখা আছে তারের গোছা, আর ওদিকে রাখা আছে কিছু মনিটর বক্স, অনেকগুলোই মনিটর বক্স রয়েছে। টিউ থেকে শুরু করে মাইক্রোফোন স্ট্যান্ড সবই আমরা দেখতে পাচ্ছি এখানে। পাশে আরেকটা গোডাউন আছে, চলো দেখাই। এই গোডাউনে দেখতে পাচ্ছি আরও কিছু বক্স, আর এগুলো কি বক্স আমি দেখানোর চেষ্টা করব। ওরে বাবা, এ তো আরও চারটে ফোর বেস দেখতে পাচ্ছি। দেখো জাস্ট কন্ডিশন দেখো। আর এগুলো যদি বিক্রি থাকে অবশ্যই তোমাদের জানানোর চেষ্টা করব। জাস্ট কন্ডিশন দেখো, হেভি লাগছে, একদম নতুন। আর এদিকে জাল লাগা আছে দেখো, এগুলোকে কি বলে বন্ধু বলো তো, কমেন্টে জানাও। আর এদিকেও রাখা আছে কিছু, কি বলে বলে এগুলো? আরে পেয়ে গেলাম মালিকবাবুকে, তো মালিকবাবুর কাছ থেকে কিছু জেনে নেওয়ার চেষ্টা করবো। তো দাদা কেমন আছো?
হুম, ভালো আছি।
ভালো আছো?
হুম, তুমি কেমন আছো বলো?
হ্যাঁ, এই চলে যাচ্ছে। তা আর আপনার গোডাউনে তো দেখলাম পপ বেস আছে, আর পপ বেসের সাথে সাথে নতুন কি আপডেট আসছে?
হুম, নতুন আপডেট ফের পপ বেশি আসবে সরস্বতী পুজোয়।
আচ্ছা, সরস্বতী পুজোর মধ্যে মোটামুটি নতুন আপডেট এসে পপ বেশি আসবে, তাই তো?
আ নতুন একটা আপডেট আসবে, পপ বেশি আসবে।
আচ্ছা, আর যদি পপ বেস করো কোন ক্যাবিনেট থেকে করবে?
বি কেবিনে
P cabinet. আর জিজ্ঞাসা করবো যে আপনার বর্তমানে গোডাউনে কি কি বিক্রি আছে?
ওই পপ বেস সেট আপটার বেসটা বিক্রি আছে, চারটে বেস বিক্রি আছে।
আচ্ছা, আর মেশিন কি বিক্রি আছে?
মেশিন আপাতত কিছু বিক্রি নেই।
কিছু স্পিকার কি কিছু বিক্রি আছে?
না না না, স্পিকার কিছু বিক্রি নেই।
আর আর বক্স বলতে গেলে এই ফ্রন্ট ফোর বেস বলতে গেলে ওপরে?
বক্স, হ্যাঁ, ওই প্লাস মডেলের বেসটাই বিক্রি আছে, চারটে আছে প্লাস মডেলের বেস, ফোর বেস চারটে বিক্রি আছে।
আচ্ছা আচ্ছা,
আর চারটে কাটা বেস, মানে যেটা সিঙ্গেল বেস বলে, চারটে কাটা বেসও বিক্রি আছে।
সিঙ্গেল বেস বিক্রি আছে ওই প্রোগ্রামের জন্য যে বক্স।
হুম, আর প্রোগ্রামের জন্য যে কাটা বেস আছে চারটে বিক্রি আছে।
আচ্ছা, মানে এইগুলো তোমার কাছে বিক্রি আছে।
হুম, জেনারেটার আছে দুটো বিক্রি, একটা সাড়ে বারো কেবি, একটা সাড়ে বারো কেবি আছে, আর একটা ছ কেবি আছে।
আচ্ছা আচ্ছা, জেনারেটর বলতে গেলে কত কেবি এগুলো? আরও জিজ্ঞাসা করে নেবো যে আপনার গোডাউনে কেউ যদি কিছু কিনতে আসতে চায় বা ভাড়া করতে চায় কীভাবে আসবে, একটু ফুল ঠিকানাটা যদি বলো।
ডায়মন্ড হারবার থেকে এলে তোমার হটুগঞ্জ রোড হয়ে আসতে হবে, রায়দিঘি রোড।
আচ্ছা,
আর রায়দিঘি থেকে তো এলে এখানটা দেওলার মোড় বললেই নামিয়ে দেবে।
আর এছাড়া কন্ট্যাক্ট নাম্বার দিয়ে দেবো, কল করে নেবে।
হ্যাঁ,
হুম।
তাহলে আপনার ব্যবসা তাহলে কত বছর হলো?
আমাদের পনেরো ষোলো বছরের ব্যবসা।
পনেরো ষোলো বছর ব্যবসা। আচ্ছা, আর একটা জিজ্ঞাসা করে নেবো যে আপনারা মূলত কী কী অনুষ্ঠানে সাউন্ড সিস্টেম ভাড়া দিয়ে থাকেন?
যে কোনো পুজো বাড়ি আছে, বিয়ে বাড়ি চলে, ও তোমার যে কি হরিনাম যে হয়, হরিনামেও চলে, ফাংশান, যে কোনো অনুষ্ঠানে মাল ভাড়া পাওয়া যায়।
আচ্ছা আচ্ছা, আর এছাড়া কম্পিটিশন ভাড়া তো আছেই।
হ্যাঁ।
আচ্ছা, খুব ভালো লাগলো দাদার সাথে কথা বলে। ঠিক আছে, পেয়ে গেলাম প্রসাদ সাউন্ডের স্টাফ, তো ওনার কাছ থেকে কিছু জেনে নেওয়ার চেষ্টা করব। দাদা কেমন আছো?
ভালো আছে দাদা।
দাদার নাম?
অরূপ।
অরূপ।
হ্যাঁ,
তা কত বছর যুক্ত প্রসাদ সাউন্ডের সাথে?
এই এগারো বারো বছর চলছে।
এগারো বারো বছর। তা কতজন স্টাফ মিলে কাজ করো এই সাউন্ডে?
আট দশজন,
আট দশজন। আর কম্পিটিশন ভাড়া কিংবা সাধারণ ভাড়া কতজন মিলে যাও?
চার থেকে পাঁচজন।
চার থেকে পাঁচজন। মানে কোনো জায়গায় কম্পিটিশন হলে বা রোড শো হলে চারজন পাঁচজনেই হয়ে যায় নাকি?
আটটা মাল গেলে একটু কী হয় দাদা, ফুল সেট আপ গেলে সাত ছ থেকে সাতজন লাগে।
আচ্ছা, ছ থেকে সাতজন,
হ্যাঁ, ওরা হাফ পাঁচটার উপর থেকে পাঁচটা অবধি গেলে চারজন থেকে পাঁচজন।
চারজন পাঁচজন। আর একটা কথা, তোমাদের কোন রিমিক্সের গান সব থেকে ভালো লাগে বাজাতে?
আমার সব রিমিক্সেই ভালো লাগে আমার।
সব রিমিক্স, এমএক্স থেকে শুরু করে সুশোভন, বিএম সব।
এম এস থেকে শুরু করে সুশোভন থেকে বিএম সব
আচ্ছা আচ্ছা, তবু ওটা ফেভারিট থাকে তো নাকি?
ফেভারিট তো থাকে, কিন্তু আমার সব রিমিক্স বাজাতে ভালো লাগে।
আচ্ছা, সব রিমিক্স ভালো। আচ্ছা আচ্ছা, তাহলে দাদার এই সাউন্ডের গোডাউন থেকে কত দূরে বাড়ি?
এখান থেকে কিলো দু কিলোমিটার হবে, কাছে একবার।
দেখুন মানে কাছেই, তাই তো? আচ্ছা, তো দাদার সাথে কথা বলে খুবই ভালো লাগলো। ঠিক আছে, ঢুকলাম তৃতীয় গোডাউনে। জাস্ট গোডাউনটা একবার লক্ষ্য করো, শুধু জিনিসপত্রে ভর্তি। এদিকটা শাড়ি দিয়ে সাজানো আছে স্টেবিলাইজার, আর এদিকটা আছে বাক্স, আর এই বাক্সের মধ্যে আছে লাইট। এদিকটা আছে আরও তিনটে স্টেবিলাইজার, আর এই বাক্সের মধ্যে লাইট আছে। দেখো কি কোম্পানির বাক্স, দেখো কিউ ওয়ান। হ্যাঁ দেখো, এসব বাক্সের মধ্যে শুধু লাইট আর লাইট আছে। কীভাবে দেখাবো এই তো দেখে নাও। এই দেখো কি লাইট বলো তো এগুলো, ঝাড় এগুলো। এই দেখো এগুলো কি বলো তো, এগুলো কি রাইস, তাই তো নাকি? মোটামুটি গোডাউনের মধ্যে প্রচুর লাইট আছে। এগুলো কি টেবিল ল্যাম্প নাকি? কমেন্টে জানাও। এ দেখো গোডাউনের মধ্যে সেই আগেকার বাটাম, কত বছর আগে এগুলো ব্যবহার হতো বলো তো, এগুলো অনেক দেখতে পাচ্ছি। আর এদিকটা দেখো প্রোগ্রাম কাটার জন্য সিঙ্গেল বেস, তাই তো? এগুলো বিক্রি আছে, মালিকবাবু বলেছে এগুলো বিক্রি আছে, ঠিক আছে। এগুলো কি সিঙ্গেল বেস এটা? এই দেখো এগুলো কি বলে গো, টু এর মিট তো জেবিএল এগুলো। আর এদিকটাও টু এর জেবিএল, এটাও টু এর জেবিএল, চার পিস আছে। আর এদিকে দেখো ডট ডিব্বা, খুলতে পারবো? এই দেখো ডট ডিব্বা, এটা ছোটো ডট ডিব্বা।
দেখে নাও এম অডিও, দেখে নাও। এই দেখো মেশিন দেখো, এটা হচ্ছে স্ট্রেঞ্জারের কত বারোশো তো একদম, এটা এক বাজার এটা দিয়ে।
তিন দেখি
এই দেখো মেশিন দেখো, এটা এটা ফিফটি প্লাস তো না ফর্টি প্লাস? এই তো ফর্টি প্লাস। প্রসাদ সাউন্ড, এটা কি? এটা ফিফটি প্লাস তো? হ্যাঁ, এটিআই ফর্টি প্লাস। এটা ডট বক্স নাকি না স্টেবিলাইজার?
এটিআই।
এই একটা মেশিন, এটা দেখানো যাচ্ছে না। এই দেখো মেশিনে ভর্তি, দুদিকে মেশিন সারি সারি দিয়ে। এই দেখো এগুলো হয়তো সব সি টোয়েন্টি হবে দুটো। এই সি টোয়েন্টি দেখো, C twenty, C twenty, C twenty, Prasad sound. আর এগুলো কি মেশিন? এগুলো সব আওয়াজার মেশিন দেখে মনে হচ্ছে। এটা সি টোয়েন্টি গ্যারান্টি, এ দেখতে হবে না। আর এই দেখো আওয়াজার মেশিন, এটা হাই পাওয়ারের মেশিন আছে। এটা কি মেশিন আছে? খোলা যাচ্ছে না। এ দেখো আমরা ডট দেখতে পাচ্ছি, কত সিরিজের এটা? ওরে বাবা, আটশো তিরিশ সিরিজের ডট, কত বড় দেখো। আর এটা কি মেশিন বলে? অ্যালিস। আর এদিকে কি মেশিন তোমরা জানো, স্ট্রেঞ্জার থেকে শুরু করে এগুলোই আছে। আর এই বাক্সই কি থাকে তোমরা সকলে জানো, তালা দেয়া। এগুলো কি বলো তো, এটা কি মিক্সার তো নাকি? হ্যাঁ, হাই হাই। এই দেখো আওয়াজার মেশিনে একটা। চলো মোটামুটি ভিডিওটা এখানে শেষ করব। আর কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাতে ভুলবে না। আর প্রতিষ্ঠা দেখতে পাচ্ছ পঞ্চানন মণ্ডল। বিভিন্ন অনুষ্ঠানে মাইক সেট ভাড়া পাওয়া যায় এবং সুলভ মূল্যে জেনারেটর ভাড়ায় পাওয়া যায়। প্রসাদ সাউন্ড অ্যান্ড ইলেকট্রিক। আর কন্ট্যাক্ট নাম্বার ওই যে। আর রাস্তার ডিটেলস সামনেই হচ্ছে দেউলা মোড়, আর এদিকটা আছে হটুগঞ্জ। তাহলে চলো ভিডিওটি শেষ করলাম। আর চ্যানেলে যারা নতুন এসেছো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে আরও নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য।